গল্পকরণে আপনারা শুনছেন হুমায়ূন আহমেদের লেখা গল্প নক্ষত্রের রাত, আজকে চতুর্থ পর্ব। আলো মরে আসছে। রেবেকা উঠে পড়ল। তার পাশা ভাইয়ের ওখানে যেতে ইচ্ছে করছে। দেশ থেকে চিঠি পেলেই কারোর সঙ্গে বাংলায় কথা বলতে ইচ্ছে করে, কেন করে কে জানে। রেবেকা টেলিফোন বুথের দিকে এগোলো। হ্যালো পাশা ভাই। হ্যাঁ, এমন একদিনও গেল না যেদিন টেলিফোন করে আপনাকে পাওয়া যায়নি। আপনি কি এক সেকেন্ডের জন্য ঘর ছেড়ে কোথাও যান না? যাই, তবে বেশিরভাগ সময় ঘরেই থাকি। একসময় পুলিশ রাস্তাঘাট থেকে ইলিগেল এলিয়েন ধরতে শুরু করলো। রেগান অ্যাডমিনিস্ট্রেশনের শুরুর দিকের কথা বলছি। সে সময় পুলিশের ভয়ে ঘর থেকে বিশেষ বের হতাম না, কাজেই ঘরে থাকতে থাকতে ঘরে থাকার অভ্যেস হয়ে গেছে। এখন অভ্যাসটা বদলাতে হবে। আমাকে নিয়ে এক জায়গায় যেতে হবে। কোথায়? ক্রিসমাসের একটা গিফট কিনব। কি কেনা যায় বলুন তো? কত টাকার মধ্যে কিনবে? তোমার বাজেট কত? আগে বাজেটের কথা বললে আমার রাগ লাগে। কি কেনা যায় সেটা আগে ভেবে টেবে বলুন না। কি দিলে সবচেয়ে খুশি হবে? ভালো এক বোতল শ্যাম্পেন দিতে পারো, ওরা এটা বেশি পছন্দ করবেই। কি যে পাগলের মতো আপনার কথা! আমি তাকে মদের বোতল দেব? কি সর্বনাশ! তুমি তো আর খাচ্ছ না, ও খাবে এবং বেশ পছন্দ করেই খাবে। হ্যালো পাশা ভাই। বলো। টুটুল একটা লিস্ট পাঠিয়েছে, অদ্ভুত সব জিনিসের নাম সেই লিস্টটাতে। এগুলো কোথায় পাওয়া যায় বলতে পারেন? নাম বলো, তখন বুঝতে পারবো। একটা প্লাস্টিকের মাকড়সা, যেটা চাবি দিয়ে ছেড়ে দিলে দেয়ালে উঠে বেড়ায়। একটা রাবারের পুতুল, মার্বেলের গুণের মতো ছোট্ট, কিন্তু পানিতে ছেড়ে দিলে বড় হতে থাকে। আর একটা যন্ত্র, যেটা মুখে দিয়ে কথা বললে মনে হয় অনেক দূর থেকে কেউ কথা বলছে। পাশা ভাই, আপনি হাসছেন কেন? এমনি হাসছি। এইসব পাওয়া যায় না, তাই না? যায় নিশ্চয়ই, কোথাও দেখে সে লিখেছে, দেখব খুঁজে। হ্যালো পাশা ভাই। বলো। আপনার ওই খেলাটি কি ওরা কিনেছে? পাশা কোনো জবাব দিল না। রেবেকা বিরক্ত স্বরে বলল, কথা বলছেন না কেন? না কিনলে বলুন না। না, কিনেনি। এখন কি করবেন? জানি না কি করব, দেখি।
আপনার কাছে এখন মোট কত ডলার আছে? অল্প। অল্পটা বলেন, নাকি আমাকে বলা যায় না? $700 মতো আছে। এইসব শুনে তুমি কি করবে? রেবেকা জবাব দিল না। পাশা বলল, কাল বিকালে তোমাকে নিয়ে বাজারে যাব, নাকি আজই যেতে চাও? কাল গেলেই হবে। রেবেকা ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। সে আশা করেছিল টেলিগ্রাম আসবে। বড় ভাই টেলিগ্রামটিতে ড্রাফট এখনও না পাওয়ার ব্যাপারটি জানাবেন। টেলিগ্রামের ভাষা হবে নো ড্রাফট, সিরিয়াস প্রবলেম। এই জাতীয় টেলিগ্রাম তিনি আগেও করেছেন। তার বড় মেয়ের অ্যাপেন্ডিসাইটের অপারেশন হলো, তিনি টেলিগ্রাম পাঠালেন, Ruma operation, serious problem, send money. অপারেশনটি হাসপাতালে বিনা পয়সায় করানো যেত, কিন্তু তিনি মেয়েকে ক্লিনিকে নিয়ে গিয়েছিলেন, ভালো করেছেন। ক্লিনিকগুলোতে আজকাল নাকি ভালো চিকিৎসা হচ্ছে। পাশার কল্যাণে যদি ভালো চিকিৎসার একটা সুযোগ তৈরি হয়ে যায়, হোক না, অন্তত একটি পরিবার যদি ভাবে বড় রকমের ঝামেলাতেও তাদের ভয় পাবার কিছু নেই, তাদের পেছনে আমেরিকান ডলার আছে, সেটাও তো মন্দ নয়। আত্মপ্রশংসার একটা ব্যাপার তো বটেই। প্রতীক্ষিত টেলিগ্রাম এবং চিঠি পেল পাশা। ক্রিসমাসের আগের দিন। টেলিগ্রামটি আর্জেন্ট, সেখানে লেখা ড্রাফট মিসিং, টেক অ্যাকশন। কী ধরনের অ্যাকশন নেবার কথা বড় ভাই ভাবছেন কে জানে। চিঠিটা মজার। এটা পোস্ট করা হয়েছে আমেরিকা থেকে। বড় ভাই কাউকে বের করেছেন যে আমেরিকায় আসছে। এসব কাজ তিনি খুব ভালো পারেন। তার হাত ধরে বলেছেন, ভাই রিকোয়েস্ট, এই চিঠিটা আপনি আমেরিকা গিয়েই পোস্ট করে দেবেন, খুবই জরুরি। এই কাজটা ভাই আপনাকে করতেই হবে, খুবই জরুরি। চিঠিটা দীর্ঘ, তাতে হারানো ড্রাফটের পাত্তা লাগানোর জন্য তিনি এ পর্যন্ত যা যা করেছেন তার নিখুঁত বর্ণনা আছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তিনি এ প্রসঙ্গে দৈনিক বাংলায় একটা চিঠিও লিখেছেন। পাঠকের মতামত কলামে সেই চিঠি ছাপাও হয়েছে। তিনি চিঠির একটি কাটিং পাঠিয়েছেন। চিঠিটা এরকম: বিদেশি ড্রাফট কোথায় যায়? বিদেশ থেকে যেসব ড্রাফট বা চেক দেশে অবস্থিত আত্মীয় স্বজনকে পাঠানো হয় তার সব কি ঠিক জায়গা মতো পৌঁছে? আমার তা মনে হয় না। বাংলাদেশ পোস্ট অফিসের কারসাজিতে প্রায়ই একটি বিশেষ মহলের হাতে কিছু কিছু ড্রাফট বা চেক চালান হয়ে যায়, যার ফল হিসেবে অবর্ণনীয় দুঃখ কষ্টের মধ্যে পড়তে হয়।
দীর্ঘ চিঠি। বড় ভাই লিখেছেন এ জাতীয় একটা চিঠি তিনি ইংরেজি খবরের কাগজেও লিখেছেন, তবে সেই চিঠি এখনও ছাপা হয়নি। এ মাসের ড্রাফটও পাঠানো হয়নি, সামনের মাসে পাঠানো হবে এমন কোনো সম্ভাবনাও নেই। পাশা যে জিনিসটি করতে যাচ্ছে তার নাম হচ্ছে ডুব দেয়া। এটা কোনো নতুন ব্যাপার নয়, অতীতে অনেকেই করেছে, ভবিষ্যতেও অনেকে করবে। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার একটি ছেলে ছিল, প্রদীপ বন্দ্যোপাধ্যায়। সে ক্রমাগত 7 বছর দেশে টাকা পাঠালো, প্রতি মাসে $130। তার বাইরেও মাঝে মধ্যে কিছু বড় অঙ্ক। ছোট ভাই পোলট্রি ফার্ম দিবে $500, বোনের বিয়ে দিতে হবে $500, বনগাঁয় জমি রাখা হবে $1000। তারপর হঠাৎ এক সকালে সে ঠিক করল ডুব মারবে এবং যথারীতি তা করল। ডুব দেওয়ার পদ্ধতি হচ্ছে ঠিকানা বদলে ফেলা, দেশের কোনো চিঠির জবাব না দেয়া, প্রথম কয়েক বছর নিজ দেশের কারোর সঙ্গে যোগাযোগ না রাখা, কারণ যোগাযোগ রাখলেই মন দুর্বল হয়ে যায়, দেশে টাকা পাঠাতে ইচ্ছে করে। টেলিফোন বাজছে, পাশা উঠে গিয়ে ফোন ধরল। হ্যালো, পাশা চৌধুরী বলছি। আমি বেল টেলিফোন কোম্পানি থেকে বলছি, আমার নাম। পাশা তাকে কথা শেষ না করতে দিয়ে বলল, আমি তোমাদের টেলিফোন বিল মিটিয়ে দিয়েছি, চেক পাঠানো হয়েছে গত পরশু। হ্যাঁ, তা আমরা জানি, তোমাকে টেলিফোন করা হয়েছে অন্য কারণে। বলো কারণটা কি? তুমি জানুয়ারির 1 তারিখ থেকে টেলিফোন লাইন ডিসকানেক্ট করতে বলেছ। হ্যাঁ বলেছি। কেউ যদি তোমাকে পুরনো নাম্বারে টেলিফোন করে তাহলে তাকে কি তুমি নতুন কোনো নাম্বার দিতে চাও, কিংবা যেখানে যাচ্ছ তার ঠিকানা দিতে চাও? দিতে চাইলে সেটা আমরা কম্পিউটারে রেকর্ড করে রাখব এবং এক সপ্তাহ পর্যন্ত যদি কেউ তোমাকে টেলিফোন করে তাহলে মেসেজটা পাবে। আমি কোথায় যাব তা নিজেও জানি না। তার মানে কিছু দিতে চাও না? পাশা কয়েক সেকেন্ড ভেবে বলল, এই মেসেজটি দেয়া যেতে পারে। আপনি এই নাম্বারে যাকে খুঁজছেন তিনি নেই, তার কোনো ঠিকানাও নেই। কি দেয়া যাবে? নিশ্চয় যাবে। Merry Christmas mister Pasha. Merry Christmas. এবার কিন্তু হোয়াইট ক্রিসমাস হচ্ছে মিস্টার পাশা। তা হচ্ছে। ও পাশের অল্প বয়স্ক মেয়েটির হয়তো আরও কিছু বলার ছিল। পাশা টেলিফোন নামিয়ে রাখল।
প্রফেসর ওয়ার্ডিংটনের বিশাল বাড়ি, ছবিতে দেখা বাড়ির মতোই কাঠের তৈরি। রেবেকা মুগ্ধ হয়ে গেল। ওয়ার্ডিংটন খুব উৎসাহের সঙ্গে রেবেকাকে সমস্ত বাড়ি দেখাতে লাগলেন। বুঝলে রেবেকা, আমি এবং আমার স্ত্রী এই দুজনে মিলে এই বাড়ি তৈরি করতে শুরু করেছি। সামারে লেকের পাশে তাঁবু কাটিয়ে দুজন থাকতাম, সারাদিন কাজ করতাম। সম্বলের মধ্যে ছিল একটা ইলেকট্রিক করাত আর আমার ল্যান্ড রোভার গাড়ি। বন থেকে কাঠ কেটে আনতাম, কপিকল দিয়ে সেই কাঠ উপরে তুলে আস্তে আস্তে নামানো হতো। একবার কি হলো শোনো, লুসি হঠাৎ একটা কাঠ ফেলে দিল আমার হাতে। লুসি বিরক্ত স্বরে বলল, তুমি এমনভাবে বলছো যেন আমি ইচ্ছে করে ফেলেছি। ওয়ারিংটন হা হা করে হাসতে লাগলেন। আমরা এক সামারে এই মোটামুটি থাকবার মতো ঘর বানিয়ে ফেললাম, কিন্তু মজার ব্যাপার কি জানো রেবেকা, ঘর তৈরি হলেও আমরা গোটা সামারেই বনে কাটালাম, তাই না লুসি? লুসি জবাব দিল না। ওয়ার্ডিংটন বললেন, কেন বনে কাটালাম সেই গল্প কি এই মেয়েকে বলে দেব লুসি? কেন বেচারিকে গল্প বলে মাথা ধরিয়ে দিচ্ছ? ওকে নিজের মতো থাকতে দাও না। না, গল্পটা বলেই ফেলি। বুঝলে রেবেকা, আমরা বনে থাকতাম কারণ সেই সময় আমাদের অনেক পাগলামো ছিল। আদম এবং ইবের মতো থাকতে হচ্ছিল। আশেপাশে তখন এক তো বাড়িঘর ছিল না, কাজেই আমাদের কোনো অসুবিধা হয়নি, তাই না লুসি? এ কি এই বয়সেও তুমি ফ্ল্যাশ করছো? ব্যাপারটা কি? ওয়ার্ডিংটন এবং তার স্ত্রী ক্রিসমাস করছে একা একা। তাদের দুই ছেলে এবং তিন মেয়ে সবাই বাইরে। এক মেয়ে ফিলিপাইনে, ছেলেদের একজন কোনো এক যুদ্ধজাহাজে ভাসছে প্রশান্ত মহাসাগরে। রেবেকা থাকতে থাকতেই ছেলে মেয়েদের টেলিফোন আসতে শুরু করল। লুসি বলল, আমাদের ক্রিসমাস ট্রি তোমার পছন্দ হয়েছে রেবেকা? খুব সুন্দর হয়েছে, এত সুন্দর করে সাজানো। ছেলে মেয়েরা যখন সঙ্গে ছিল তখন ওরা সাজাতো, এখন আমাদেরই সাজাতে হয়, তখন বেশ খারাপ লাগে। সাজাতে সাজাতে আমরা দুজনেই কিন্তু কাঁদি, কারণ এখানে অনেক ডেকোরেশন পিস আছে যার সঙ্গে খুব কষ্টের কিছু গল্প আছে। যেমন ওই যে রূপার নেকলেসটা ঝুলছে, ওটা ছিল এলিজাবেথের। ওর 11 বছর বয়সে পানিতে ডুবে মারা যায়। লুসি চোখ মুছল। ওয়ার্ডিংটন বললেন, আজকের দিনে এসব কথা মনে করে কোনো লাভ নেই, তার চেয়ে বরং গিফটগুলো খুলো। প্রথমে রেবেকার গিফটটা তাকে দাও।
রেবেকা তার গিফট পেয়ে আকাশ থেকে পড়ল। অত্যন্ত দামি একটা ক্যামেরা দিয়েছে লুসি। ওয়ার্ডিংটন দিয়েছেন একটা মাখনের মতো নরম কম্বল। নিশ্চয়ই জিনিসটা খুব দামি। এছাড়াও গিফট ছিল। তাদের যে মেয়ে ক্যানসাসে থাকে সে বাবার কাছে শুনেছে ক্রিসমাসের দিন এখানে একজন বিদেশে আসবে, কাজে সে পাঠিয়ে দিল অ্যালবাম। সিয়াটলে তাদের ছোট ছেলে থাকে, সে পাঠিয়েছে চামড়ার একটা ব্যাগ। রেবেকার পর মার্টির গিফটগুলো খোলা হলো। মার্টি হচ্ছে তাদের কুকুর, প্রায় অথর্ব, বয়সের কারণে এখন সে আর চোখে দেখে না, কানেও বোধহয় শুনতে পায় না। বিচিত্র সব উপহার পেয়েছে মার্টি। সেই উপহারের সবগুলো অন্ধ ও বধির মার্টির চারপাশে সাজিয়ে দেওয়া হলো। ছেলে মেয়েদের সবাই উপহারের সঙ্গে সঙ্গে লিখে দিয়েছে, আমার হয়ে মার্টিকে চুমু খাবে। 5 ছেলে মেয়ের জন্যে গুনে গুনে 5বার চুমু খেল লুসি। তারপর চোখ মুছতে লাগল। ওয়ার্ডিংটন বললেন, মার্টি আমার সন্তানের চেয়েও বেশি। বেচারার যা অবস্থা, এখন ওকে মেরে ফেলে জীবনের সব দুঃখ কষ্ট দূর করে দেওয়াই উচিত। এটাই হচ্ছে ওর জীবনের শেষ ক্রিসমাস। ওকে মেরে ফেলবেন? হ্যাঁ, দু একদিনের ভিতরে অপ্রিয় কাজটা করব। লুসি, তুমি মন শক্ত করেছ তো? লুসি কিছু বলল না। মার্টি লেজ নাড়তে লাগল। পশুরা অনেক কিছু টের পায়। ওয়ার্ডিংটন বললেন, এসো রেবেকা, পড়ছে বসি। রেবেকা পড়ছে গিয়ে বসল। পোর্চ অসম্ভব ঠান্ডা। একটা বড় পাত্রে আগুন জ্বালিয়ে মাঝখানে রাখা হয়েছে। প্রচণ্ড ঠান্ডায় আগুনের পাশে বসে থাকতে ভালোই লাগছে। ওয়ার্ডিংটন পাইপ ধরাতে ধরাতে বললেন, তোমাকে এমন মনমরা লাগছে কেন? রেবেকা কিছু বলল না। দেশ থেকে কি কোনো খারাপ খবর পেয়েছ নাকি? না। তাহলে এত মন খারাপ করে আছো কেন শুনি? রেবেকা ক্ষীণ স্বরে বলল, আমার খুব শখ পিএইচডি করার। সেই শখ পূরণে তো কোনো বাধা দেখছি না, তাহলে? রেবেকা থেমে থেমে বলল, আমার কদিন থেকে মনে হচ্ছে আমাকে থাকতে দিতে কেউ রাজি হবে না। কে রাজি হবে না? আমার বাবা মা, আমার স্বামী। তোমার নিজের কেরিয়ার তুমি দেখবে না? কে কি বলল না বলল তাতে কি আসে যায়? সবসময় আমরা নিজেরাই নিজের ইচ্ছে মতো কাজ করতে পারি না। কেন পারো না সেটা আমাকে বলো। রেবেকা চুপ করে রইল। যুক্তিগুলো কি আমাকে বলো, যুক্তিগুলো শুনি।
ওদের যুক্তি আমার ভালো জানা নেই। রেবেকা অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। তার চোখ ভিজে উঠেছে। এই ভেজা চোখ সে কাউকে দেখাতে চায় না। মা রেবা, তোমার চিঠি পেয়ে স্তম্ভিত হয়েছি। কি করে তুমি একটি এমন ডিসিশন একা একা নিতে পারো? এত বড় একটা সিদ্ধান্ত নেবার আগে কারোর সঙ্গে তুমি যোগাযোগ প্রয়োজন মনে করলে না? হুট করে ঠিক করলে পিএইচডি করবে। সুযোগ পেয়েছ ভালো কথা, সুযোগ পেলেই সব সুযোগ নেওয়া যায় না। সুযোগ মানুষের জীবনে সব সময় আসে। একটি দিক দেখলে হয় না, সব দিক দেখতে হয়। 4-5 বছর তুমি একা একা আমেরিকায় থাকবে, এটা একটা কথা হলো? আর জামাই তার চাকরি বাকরি ছেড়ে তোমার সঙ্গে থাকবে, এটাই বা ভাবলে কি করে? তুমি তোমার ট্রেনিং শেষ হওয়া মাত্র দেশে রওনা হবে। আমার ধারণা আমেরিকায় গিয়ে ওদের চাকচিক্য দেখে তোমার মাথা ঘুরে গেছে। এটা ঠিক না, নিজের অবস্থা আগে জানা দরকার। ছোট জামাই এখন ঢাকায় নেই, সে রাজশাহীতে তার বোনের বাড়িতে গিয়েছে এক সপ্তাহের জন্য। কাজেই তার সঙ্গে এই মুহূর্তে কোনো আলোচনা করতে পারছি না। তবে আমার ধারণা সে যথেষ্ট বিরক্ত হয়েছে। মা, তুমি এই নিয়ে আর কোনো লেখালেখি করবে না, চলে আসবে। তোমার মাও এ ব্যাপারে খুবই অসুখী, দোয়া নিও। রইসুদ্দিন। ছোট আপা, তোমার চিঠি পড়ে সবাই খুব আপসেট। সবচেয়ে বেশি আপসেট মা। তিনি খুব কান্নাকাটি করছেন। তার ধারণা আমেরিকায় তোমার থেকে যাবার যে ইচ্ছা, তার পেছনে নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে। তুমি তোমার বেশ কিছু চিঠিতে পাশা চৌধুরী নামের একজন ভদ্রলোকের কথা উল্লেখ করেছ। মার চিন্তা তাকে নিয়ে। আমি জানি এসব খুবই আজে বাজে চিন্তা, তবু আপা আমার নিজেরও খানিকটা ভয় লাগছে। প্লিজ তুমি চলে আসো। ভালো কথা, তুমি ছোট দুলাবাইকেও ওই ভদ্রলোকের কথা লিখেছ। ওই দিন ছোট দুলাবাই তা নিয়ে খুব ঠাট্টা তামাশা করলেন। তুমি সত্যি থেকে গেলে ব্যাপারটা নিশ্চয়ই ঠাট্টা তামাশার পর্যায়ে থাকবে না। দুলাভাই এখনও পর্যন্ত তোমার পিএইচডি এনরোলমেন্টের কোনো খবর জানেন না। তিনি ঢাকায় নেই, যখন জানবেন তখন তার মনের অবস্থা কি হবে তাই ভেবে খুব খারাপ লাগছে। টুটুল বরিশালে গিয়েছে বড় দুলাভাইকে আনার জন্য। কি যে ঝামেলা তুমি তৈরি করছো আপা। ভালোবাসা নাও, কাল আবার একটা চিঠি দেব। Farida Yasmin. No draft this month, last month draft still missing, big problem, very worried.
রেবেকা হাসপাতালে ভর্তি হয়েছে দুদিন আগে। বরফে পা পিছলে বা হাতের রেডিও আলনা এবং কলারবোন দুটি ভেঙেছে। সামান্য পা হরকান থেকে এমন জটিলতা তৈরি হতে পারে তা তার কল্পনাতেও আসেনি। প্রথম দিনটি তার খুব খারাপ কাটল, একা একা খানিকক্ষণ কাঁদল। দ্বিতীয় দিনে জ্বরে আচ্ছন্ন হয়ে রইল। অপরিচিত হাসপাতাল, অপরিচিত লোকজনের মধ্যে এমন নিঃসঙ্গ লাগতে লাগল নিজেকে। দ্বিতীয় দিনের সন্ধ্যাবেলা পাশা তাকে দেখতে এলো। রেবেকা থমথমে গলায় বলল, আপনার জন্যই আমার এই অবস্থা। কেন? আমার জন্য কেন? আপনি আমাকে বরফে হাঁটার কায়দা শিখিয়ে দিয়েছেন, সেই কায়দায় হাঁটতে গিয়ে। পাশা হেসে ফেলল। রেবেকা গম্ভীর হয়ে বলল, আমার জন্য কি এনেছেন বলুন, নাকি খালি হাতে রোগী দেখতে এসেছেন? খালি হাতে এসেছি। মার্থা আমাকে একটা কার্ড দিয়ে গেছে, দেখুন কার্ডে কি লেখা। পাশা হাসি মুখে কার্ডটা পড়ল। কার্ডে লেখা, ভাগ্যকে ধন্যবাদ দাও যে তুমি একটা মানুষ। তুমি ঘোড়া হয়ে জন্মালে তোমাকে মেরে ফেলা হতো। পা ভাঙা ঘোড়াকে সবসময় মেরে ফেলা হয়। পাশা চেয়ার টেনে পাশে বসতে বসতে বলল, তোমার শরীর এখন কেমন? ভালো, তবে জ্বর আছে। বেশি জ্বর? বেশি জ্বর কি কম জ্বর সেটা আপনি আমার কপালে হাত দিয়ে দেখতে পারেন না? নাকি সেটা করলে আপনার পাপ হবে? পাশা অবাক হয়ে তাকিয়ে রইল। রেবেকা মৃদু স্বরে বলল, আমি সবসময় লক্ষ্য করেছি আপনি আমাকে দূরে সরিয়ে রাখতে চান। এরকম মনে করার কোনো কারণ নেই রেবেকা। নিশ্চয়ই আছে, আমি প্রমাণ দিতে পারি। প্রমাণও আছে তোমার কাছে? নিশ্চয়ই আছে। 17 ডিসেম্বরের কথা মনে করে দেখুন। আপনার ওখানে গিয়েছে, কথা বলতে বলতে রাত হয়ে গেল, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, আপনি ব্যস্ত হয়ে পড়লেন আমাকে ডরমেটরিতে ফিরিয়ে দেওয়ার জন্য। আপনার গাড়ি নষ্ট, আপনি টেলিফোন করে একটা ট্যাক্সি আনলেন, অথচ ইচ্ছে করলে আপনি বলতে পারতেন, রেবেকা থেকে যাও। কেন বলেননি? পাশা চুপ করে রইল। আপনার কি ধারণা আমি আপনার প্রেমে পড়ে গেছি? না, আপনি বলুন, আপনার কাছ থেকে আমি শুনতে চাই। পাশা অবাক হয়ে লক্ষ্য করল রেবেকার চোখ দিয়ে পানি পড়ছে। কি অসম্ভব জটিলতা এ পৃথিবীতে। পাশা দীর্ঘ সময় নীরবে বসে রইল। রেবেকা বলল, কই, আপনি তো আমার জ্বর দেখলেন না? পাশা তার কপালে হাত রাখল, বেশ জ্বর গায়ে। রেবেকা বলল, মানুষ তার খুব প্রিয়জনের মনের কথা বুঝতে পারে, আপনি কি তা বিশ্বাস করেন? করি না। একজনের মনের কথা অন্যজনের জানার কোনো বৈজ্ঞানিক কারণ নেই। কিন্তু আমি পারি। এখন আমি খুব ভালো করে জানি আপনি এই শেষবারের মতো আমার সঙ্গে দেখা করতে এলেন। আপনি ফার্গো ছেড়ে চলে যাচ্ছেন, ঠিক না? পাশা কিছু বলল না। বলুন, আমি ঠিক বলছি না? হ্যাঁ, ঠিকই বলেছ। কোথায় যাচ্ছেন? জানি না কোথায়। আমার কোনো শিকড় নেই রেবেকা। কি করবেন, কোথায় যাবেন কিছু জানেন না? পাশা জবাব দিল না। রেবেকা বলল, দেশের কেউ চাচ্ছে না আমি এখানে আর কিছুদিন থাকি, কিন্তু আমি থাকব। আমি অনেক বড় হতে চাই পাশা ভাই। সবাই চায়, কিন্তু সবাই পারে না। এই তো বলতে চান, তাই না? আমি পারবো। হ্যাঁ, তা পারবে, তোমার ক্ষমতা আছে। আচ্ছা, আমি যদি একটা দুরুমের বাড়ি ভাড়া করি, আপনাকে কিছুদিন আমার সঙ্গে থাকতে বলি, আপনি থাকবেন? এটা কেন বলছো? কেন থাকবো? যাতে আবার আপনি ওইসব খেলা টেলা লিখে কিছু টাকা পয়সা করতে পারেন, তারপর দেশে ফিরে আমার মতো ভালো একটা মেয়েকে বিয়ে করতে পারেন, তখন আপনার শিকড় হবে। পাশা হাসল। রেবেকা থমথমে গলায় বলল, আপনি হাসছেন কেন? পাশা বলল, আজ তোমার বেশ জ্বর, জ্বরে খুব আবল তাবল কথা বলছো। আমি কাল আসবো, তারপর কথা বলবো। আমি জানি আপনি আর আসবেন না, এবং এও জানি কেউ আমাকে এখানে থাকতে দেবে না। যথাসময় আমাকে দেশে ফিরে যেতে হবে। আপনি কি চলে যাচ্ছেন? হ্যাঁ। কাল সত্যি সত্যি আসবেন? হ্যাঁ, আসব। আমার গা ছুঁয়ে বলুন। পাশা তাকিয়ে রইল। জ্বরতপ্ত একটা কোমল মুখ, বালিশের চারদিকে ছড়িয়ে আছে ঘন কালো চুল। কেন জানি বারবার সেই চুলে হাত রাখতে ইচ্ছে করছে। রেবেকা বলল, কি কথা বলছেন না কেন? আসবো, আমি কাল আসবো। আমার গা ছুঁয়ে বলুন, আমার হাত ধরে বারবার বলুন।
পাশা তার হাত ধরে কথাগুলো আবার বলল। রেবেকা চোখ বন্ধ করে ফেলল। দীর্ঘ সময় সে তাকিয়ে থাকতে পারছে না, চোখ জ্বালা করছে। সে মৃদু স্বরে বলল, কেন আপনি আমার সঙ্গে মিথ্যা কথা বলছেন? মিথ্যে কথা বলছি? হ্যাঁ, মিথ্যে বলছেন। কেন বলেছেন? আমি তো কখনো আপনার সঙ্গে মিথ্যা কথা বলিনি। পাশা কিছু বলল না। রেবেকা ফিসফিস করে বলল, আমি খুব ভালো করে জানি আপনি আর কোনোদিন আসবেন না। আজ উঠি রেবেকা? না, আপনি বসে থাকুন, বসে বসে গল্প করুন। কি গল্প? আপনার ছেলেবেলার গল্প। আমার ছেলেবেলার কোনো গল্প নেই রেবেকা। সবারই কি আর গল্প থাকে? তাহলে আপনার যৌবনের গল্প বলুন। তুমি ঘুমোতে চেষ্টা করো তো রেবেকা। না, আমি ঘুমোতে চেষ্টা করব না। আমি জেগে থাকব আর অনবরত কথা বলবো, আর আপনার হাত ধরে থাকব। হাত ছাড়ব না, কিছুতেই ছাড়ব না। তৃতীয় দিন রেবেকার জ্বর আরও বাড়ল। কেন বাড়ল ডাক্তাররা ধরতে পারলেন না। ভাঙ্গা হাড়ের কারণে কোনো কমপ্লিকেশন নাকি ভাইরাস জড়িত কোনো সংক্রমণ। রেবেকা সমস্ত দিন আচ্ছন্নের মতো পড়ে রইল। সন্ধ্যাবেলা তাকে দেখতে এলো আরিয়া রত্না চন্দ্রানী। সে রেবেকার চিঠি নিয়ে এসেছে। চিঠি লিখেছে তার বর। এইটি এমনটি চিঠি যা লক্ষবার পড়া যায় এবং কখনো পুরনো হয় না। প্রিয়তমা, তুমি পিএইচডি প্রোগ্রামে ভর্তি হয়েছে শুনে খুব অহংকার হলো। সাধারণ একটা বিএ পাশ ছেলের পিএইচডি স্ত্রী, কি সর্বনাশ। রেবেকা, এটা একটা চমৎকার সুযোগ। আমার মতো দরিদ্র মানুষ তো আর তোমাকে আমেরিকা পাঠিয়ে পড়াশোনা করাতে পারবো না। নিজের ক্ষমতা ও যোগ্যতায় তুমি তা অর্জন করেছ। কি করে তুমি ধারণা করলে তোমার এ যোগ্যতায় আমি দাম দেব না? এত দীর্ঘদিন একা একা থাকতে আমার খুব কষ্ট হবে, তোমারও হবে। দুঃখ তো পৃথিবীতে আছেই, কি বলো? আরিয়া রত্না বলল, কি আছে চিঠিতে? এত কাঁদছ কেন? হ্যাঁ রেবেকা, কি ব্যাপার? অনেক রাতে পাশা তার গাড়ি নিয়ে রাস্তায় নামল। কোথায় যাবে এখনো কিছু ঠিক করা হয়নি। নির্দিষ্ট কোনো গন্তব্য নেই। কিছু পুরনো বন্ধুবান্ধব আছে মন্টানাতে, তাদের কাছে যাওয়া যেতে পারে, আবার নাও যাওয়া যেতে পারে। একজন শিখরহীন মানুষের কাছে সবই সমান।
রাস্তা নির্জন, দুপাশে প্রেরির সমভূমি বরফে বরফে সাদা হয়ে আছে। বিশাল একটা বাটির মতো আকাশটার চারদিকে ঢেকে রেখেছে। আকাশে নক্ষত্রের মেলা। কি অদ্ভুত তাদের আলো! নক্ষত্রের আলোয় কেমন অন্যরকম লাগে। বড় ইচ্ছে করে কারো কাছে যেয়ে থাকতে। গল্পকরণে এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা গল্প নক্ষত্রের রাত এর চতুর্থ পর্ব। চতুর্থ পর্বের মাধ্যমে পুরো গল্পটা আমরা এখানেই শেষ করছি। আমি নিয়মিতভাবে গল্প পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। গল্প পাঠ ভালো লেগে থাকলে আমার এই গল্পটি আপনার বন্ধুবান্ধব, প্রিয়জন সবার কাছে শেয়ার করবেন, তাতে করে তারা এই গল্পটি শোনার সুযোগ পাবে। আপনারা ভালো থাকবেন সে প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি।